Hello friends, welcome back to my channel. এখন দেখো খাওয়া দাওয়া চলছে আমাদের সকালবেলার। এখন বাজে এগারোটা। তো সকাল থেকে কাউকে খেতে দেওয়াই হয়নি, মানে সেই যা চা বিস্কুট খাওয়া, আর তারপর এই যে খাওয়া দাওয়া করে আর ছেলেটাকে চান করাবো। দেখো কেমন গামছা পরে, মানে চান করানো হয়ে গেছে, গামছা পরে রয়েছে, আর প্যান ওই প্যান্টটা সেই ঘরে রয়েছে, ওকে নিয়ে যাবো। আর গেঞ্জিটা এই ঘরে ছিল, তাই পরিয়ে দিলাম এখানে। চান করে ওকে চান করে ওকে একবার করে কোলে উঠতেই হবে, প্রতিদিনই হয়। চান করে কল থেকে ঘরে নিয়ে আসতে হবে, না হলে সেই ঘর থেকে এই ঘরে আনতে হবে, এরকম করতে থাকে বদমাইশি। আর এখন ওকে ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। দেখো কেমন চোখ বন্ধ করে থাকে, বলবে আমার চোখে যেমন তুমি ক্রিমটা দিয়ে দিবে নি, এরকম বলবে। তো এখন যতদিন না নিজে নিজে পারে এই কাজগুলো তো আমাকে করে দিতেই হবে। বড় ছেলেটাকেও বোধহয় এই সেদিন পর্যন্ত করে দিতে হয়েছে, তো এখন সে নিজে নিজেই মোটামুটি করে নেয়। শাকগুলো একটু বেছে রেডি করে রেখে দিচ্ছি, আজকে আর রান্না করবো না, যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর শাক সবজি সত্যি কথা বলতে এই এই শাকটা মানে মূলো শাকটা, আবার পালং শাকটা তবু যদিও ছেলেরা খায়, মূলো শাকটা শুধু আমি আর তোমাদের দাদাভাই খাই। তো সেই কারণে সে যখন খেয়ে চলে গেছে আর নিজের জন্য করব না। আর এটাকে এখন কেটে চিকেতে রেখে দেবো। যা শাক মা পাঠিয়েছে এটা আমাদের দুদিনের হবে, মা ওই টিঙ্কুর হাতে পাঠিয়ে দিয়েছে, তার জন্য ওটা চিকে রেখে দিলাম। আর পালং শাক ছিল সেটাও বেছে রেখে দিলাম। আজকে আর কিছু রান্না করব না, যা করে নিয়েছি ওইগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ছেলেদের তো সেই রকম কিছু লাগে না, ওরা তো সেরকম সবজি টবজি এমনিতেই খেতেই চায় না, তো সেই কারণে আর কিছু করবো নি। আর এই শাকটা দিয়েই হয়ে যাবে। একটা শাক রান্না করেছি, তো সেই জন্যই আর এই শাকগুলো করবো না। আর যে দেখছি ছোটো ছোটো মূলোগুলো, এই মূলোগুলো দারুণ করে আমার মা ছোটোবেলায় এই এই রান্নাটা প্রচুর আমরা খেয়েছি, তো সেইগুলোই মনে পড়ে। আর এখন তো সেই রকম তরকারি কিছু সরু সরু করে আলু কেটে তার সাথে মূলোগুলোকেও সরু সরু করে কেটে পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে আর সর্ষে বাটনা দিয়ে ঝাল করে দিত, জানো তো, সেটা খেতে দারুণ টেস্টি হতো। আর ওই সব তরকারি আর এখানে খাওয়াই হয় না, তো ভাবছি সেইগুলো একদিন করব, সেই এই মূলোগুলো দিয়ে সেই তরকারিটা একদিন করব। তো সেই জন্য এগুলো একটু বাগিয়ে গুছিয়ে রাখছি, দেখি কবে করা যায়। কালকের মধ্যে করে নিতে হবে, তার কারণ নাহলে শুকিয়ে যাবে, এমনিতেই তো এগুলো এমনি সরু সরু, তো তার জন্য ভাবছি কালকে করে নেবো, আজকে থাক। তারপর এই সবজির খোসাগুলোকে তুলে এখন ফেলে দেবো। ফেলে দেবো মানে একটা জায়গায় রেখে দিয়ে একজন নিয়ে যায়, ওই তাদের গরু টরু আছে সেই জন্য দিয়ে দিই, ফেলবো কেন, খেয়ে নেয়। আর এমনিতেও রাস্তার ধারে ফেলে দিলেও এখানে ছাগল টাগল ঘুরে যায়, তারাই খেয়ে নেয়, তো কোনো ব্যাপার নয়, ফেলাও যেতে পারে, আবার রেখেও দিই।
রান্না যেহেতু হয়ে গেছে, উনানটা ফেলবো না, এই মানে উনানটা আর ফেলে রাখবো না, ওটা সগরি উনানটা ফেলে রাখবো না, লিখিয়ে নেব। তো সেই জন্য একটু এই যে লাতা দিয়ে দিচ্ছি, একটু গোবর নিয়েছি দিয়ে আর লাতাটা বুলিয়ে নিচ্ছি। এমনিতে বলে সগরি উনান রাখতে নেই, তো তাও আমার এক একদিন রয়েই যায়, যেদিনে মনে থাকেনি বা যেই দিনে খুব দেরি হয় সেই দিনে তো আমার রয়েই যায়, আর লিকানোই হয়নি। তো আজকে যেহেতু হয়ে গেছে তাড়াতাড়ি আর মনেও পড়লো। আর বিশেষ কথা এই দিকের দরজা যদি আমি বন্ধ করে দিই আমার আর খেয়ালই থাকেনি যে উনানটা লিকানা হয়েছে কি হয়নি। বিকেলবেলা একটু রাস্তার ধারটায় বসেছিলাম, আর ও দেখো সাইকেল চালাচ্ছে, আর আমরা দুজনে এইখানটায় বসে বসে কথা বলছিলাম। আর ও কিছুতে আজকে ঘর ঢুকেনি, বদমাইশি করছে দুপুরবেলা, সারা দুপুর সাইকেল চালিয়ে যাচ্ছে এভাবে। সন্ধ্যাবেলা করেই তোমাদের দাদাভাই সেই তখন ভাত খেয়ে গেছিলো এগারোটার সময়, তারপর থেকে আর কিছু খায়নি, কাগজ মানে গাড়ির কাজ করাতে গেছিলো। তো এসে তো খুব খিদে পেয়ে গেছে, আর ফাঁকে কিছু খায়নি যদিও, সেই জন্য একটু পেঁয়াজি করব। আর বড় বড়ই ছিল পেঁয়াজগুলো, তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। বড়ই থাক ছোটই থাক, পেঁয়াজ কাটতে গেলে চোখের জল বেরাবেই। ওই কাজটা এমনই কাজ, ওই কাজটা করতে গেলে চোখের জল বের করতেই হবে এক ফোঁটা হলেও। তো পেঁয়াজটাকে এখন লবণ, তারপরে ওই লবণ দিইনি এখনও, হলুদ, জিরে, ধনে এইসব কিছুই আমি দিই এতে, যাতে খেতে একটু বেশিই টেস্টি হয়। আর বেসনটা একটু কম করেই দেবো, পেঁয়াজ পেঁয়াজের পেঁয়াজের ভাগটা যাতে একটু বেশি থাকে, আর অল্প একটু খাবার সোডা দেবো। এই সব কিছু মেন জিনিসটাই আমি এখনও দিইনি, যেটা হচ্ছে লবণ। যে কোনো খাবারের মেন উপকরণটাই এটাই, মানে লবণটাই। তো এখন এটা মেখে নেব। এর সাথে একটু বাঁধাকপি কুচি বা যদি ফুলকপি কুচি থাকতো তাহলে খুব ভালো হতো, সেটা আজকে নেই, যেই দিনে থাকে সেই দিনে করা হয় না। তো ভাবছি একদিন বাঁধাকপি একটা আনতে বলবো, সেটা মানে তরকারিও একদিন হবে আর একটু রেখে দেবো, যেটা বাঁধাকপির পকোড়া করবো একদিন। দেখি, এই তো এখনও পরে পরে অনেক দিন পর্যন্ত বাঁধাকপি পাওয়া যাবে, যেই দিন হোক একটা করা যাবে দেখো। তো বেসনটা কম দিয়েছি, একটু বেশ ভালো মুচমুচে করব। পেঁয়াজের ভাগটা বেশি থাকলে সেই জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগে। পাতলা পাতলা করে দেবো যাতে ওইটা একটু বেশি পকোড়া পকোড়া মনে হয়, তো সেই জন্যই। আর একটু চালের গুঁড়ি দিলে হতো, ভুলে গেছি, দেওয়া হয়নি। তো একটা ভাগ তুলে নিলাম, একটা পাট, তারপর আর একটু আছে যেটা হচ্ছে আর একবার দিলেই হয়ে যাবে। সন্ধ্যাবেলায় তো এগুলোই মনে হচ্ছে অনেকগুলো হয়ে গেল, আরও একটু কম মাখলেই হতো, কারণ তেলে ভাজা তো খাওয়া প্রচুর ক্ষতিকর। আর এগুলো তো মানে হয়ে গেলে খেয়ে তো নেবো, কিন্তু তারপর যে শরীরটা খারাপ হবে, কতটা তেল যে শরীরে যাবে সেটা আর বুঝে কে। ওইটা কড়াই দিয়ে একটা ভেঙে খেয়ে দেখলাম কেমন মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে জানো তো। আর উল্টে পাল্টে এভাবে ভেজে নেবো, এখন উল্টে দেবো। এইগুলো হলেই মোটামুটি হয়ে যাবে।
তোমার দাদাভাইও চলে এসেছে, তো চলো তাকে এখন মুড়ি দিয়ে দিই। যাবার সময় বলেই গেছিলো যে মুড়ি দুটি রেডি করে রাখবে, তো তার জন্যই করেছিলাম। আর চলো এখন মুড়িটা বেড়ে ওকে পেঁয়াজি দিয়ে দিই, আর আমরাও দুয়াল করে খেতেও পারি, আবার দুটো করে পেঁয়াজি খেয়ে নিতেও পারি, যা খুশি। শুধু মুখে খেতে তো সবারই ভালোই লাগে, কিন্তু শুধু মুখে তো খাওয়া ঠিক নয়, কিন্তু কে আর মানে, খাওয়া তো হয়েই যায়। বেসন জিনিস তো করতে করতেই মনে হয় আগে দুটো তিনটে মুখে খাওয়াই হয়ে যায়। তো চলো এখন দিয়ে, হ্যাঁ
ও চলে গেল।
চলে আসা। এই সব সময় লড়াই করবে, সব সময়।
কেন চুম্পি দিচ্ছি তো?
হুম,
দাঁড়া দাঁড়া,
ওইটার জন্যই তো লড়াইটা আবার হবে।
এইটা ট্যালেন্ট সার্চে গিফট পেয়েছিলাম। আমার প্রাপ্ত নম্বর এইটটি নাইন।
কিসে প্রাপ্ত নম্বর
ট্যালেন্ট সার্চে,
মানে?
ট্যালেন্ট সার্চে তো একশো নম্বরের পরীক্ষা হয়।
হ্যাঁ
আমার প্রাপ্ত নম্বর এইটটি নাইন।
পেয়েছিলি, সেভেন্টি সিক্স পেয়েছিলি।
হ্যাঁ, Seventy six.
হুম, হ্যাঁ পুরো মনে আছে।
ঘুরে বকছ। এখানে এইটটি নাইন আমি লিখে রেখেছি যাতে না ভুল হয়।
ওটা তুই বাড়িয়ে লিখেছিস, তোর ফাজলামো আমার,
এ বাবা, এমন বই দিয়ে দিলে শুনে গেল।
তোর ফাজলামো আমার জানাই আছে।
মা তুমি চুপ করবে একটু, আমি এইটটি নাইনই পেয়েছি।
এই টিকলুর কি ওটা আঁকার খাতাটা নাকি রে?
হ্যাঁ,
ছিঁড়ে দিসনি যেন?
চ্যানেল ফাইল এটা আমার।